মাওলানা জালালুদ্দিন রুমি ত্রয়োদশ শতাব্দীর এক প্রখ্যাত আলেম, আইনগত এবং সুবক্তা। তখনকার কুনিয়া শহরে তার সম্মান ছিল আকাশচুম্বী। শত শত ছাত্র তার কাছে জ্ঞান নিতে আসত। তিনি ছিলেন আভিজাত্যের প্রতীক। কিন্তু তার জীবনের সব কিছু ওলট পালট করে দিতে এক রাতে তার ঘরে এলেন এক রহস্যময় দরবেশ, শামস তাব্রিজি। শামস কেবল একজন গুরু ছিলেন না, তিনি ছিলেন রুমির অন্তরের দর্পণ। সেই রাতে খাওয়া দাওয়া শেষে শামস এমন এক আবদার করে বসলেন যা রুমির মতো একজন বড় আলেমের জন্য ছিল অকল্পনীয়। শামস চাইলেন এক বোতল মদ। রুমি স্তব্ধ হয়ে গেলেন। তার কানে তখন নিজের সম্মানের বাজনা বাজছিল। তিনি বিস্ময়ে চিৎকার করে উঠলেন, গুরু, আপনি কি সত্যি মদ্যপান করেন? শামস নির্বিকার শান্ত গলায় জবাব দিলেন, হ্যাঁ। রুমি ইতস্তত করতে লাগলেন। তিনি ভাবছিলেন নিজের পদের কথা, ইমামতির কথা। তিনি শামসকে বললেন, গুরু, আমি যদি মদ আনতে যাই তবে আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। এই সমাজে আমার এক বিশাল মর্যাদা আছে। রুমির এই কথাটি ছিল আসলে তার সূক্ষ্ম অহংকারের বহিঃপ্রকাশ, যা শামস ভেঙে চুরমার করতে চেয়েছিলেন। শামস রুমির দ্বিধা দেখে একটি বিকল্প দিলেন। তিনি বললেন, তোমার যদি সম্মান হারানোর ভয় থাকে তবে তোমার কোনো সেবককে পাঠাও, সে নিয়ে আসবে। রুমি এবার আরও হতভম্ব। তিনি বললেন, সেবককে পাঠালে আপনার আর আমার মর্যাদা যে মানুষের কাছে শেষ হয়ে যাবে গুরু। শামস এবার কঠোর হলেন। তিনি জানতেন রুমির এই মানুষের কাছে মর্যাদা পাওয়ার তৃষ্ণা তার আধ্যাত্মিক উন্নতির পথে বাধা। শামস আদেশ দিলেন, তাহলে তুমি নিজেই যাও, অন্য কারও যাওয়ার প্রয়োজন নেই। ভয়ার্ত এবং বিব্রত মাওলানা রুমি বেরিয়ে পড়লেন রাতের অন্ধকারে। তিনি তার দীর্ঘ আলখাল্লায় মুখ লুকিয়ে হাঁটা ধরলেন মদ্যপল্লীর দিকে। যে পথে তিনি কোনোদিন পা দেননি, যে জগতের মানুষগুলো তার ইমামতির প্রশংসায় পঞ্চমুখ ছিল, আজ সেই জগতেই তিনি এক অপরাধের মতো ঢুকে পড়লেন। চারদিকে উৎসুক নজর এড়িয়ে তিনি একটি শুঁড়িখানায় প্রবেশ করলেন। তার সারা শরীর তখন ভয়ে কাঁপছিল। তিনি কি জানতেন এই একটি হাঁটা তার জীবনের মোড় চিরতরে বদলে দেবে? শুঁড়িখানায় ঢুকে রুমি মদ ভর্তি একটি বোতল কিনলেন। এটি তার কাছে ছিল এক বিষের বোতল। তিনি দ্রুত বোতলটি তার আলখাল্লার ভেতর লুকিয়ে ফেললেন। কিন্তু নিয়তির খেলা ছিল অন্যরকম। বেরিয়ে আসার সময় তার এক পরিচিত ব্যক্তি তাকে দেখে ফেলল। সেই ব্যক্তি বিশ্বাসই করতে পারছিলেন না তার ইমাম সাহেব এখান থেকে কি নিয়ে বেরোচ্ছেন। মুহূর্তেই বাতাসের বেগে খবর ছড়িয়ে পড়ল পুরো শহরে, মাওলানা জালালুদ্দিন রুমি আজ শুঁড়িখানায় গিয়েছেন, তিনি মদ কিনেছেন। অন্ধকার পথে রুমির অজান্তেই এক বিরাট জনতার দল তাকে অনুসরণ করতে লাগল। তারা চুপচাপ ছিল, কিন্তু তাদের মনে ছিল ক্রোধ আর ঘৃণা। যারা কাল রুমির বয়ান শুনে কান্নায় বুক ভাসাত, আজ তারাই রুমির রক্ত চাইল। রুমি দ্রুত হাঁটছিলেন মসজিদের দিকে। তিনি ভাবছিলেন কেউ তাকে দেখেনি, কিন্তু তার পেছনে যে এক ভয়াবহ তুফান ঘনিয়ে আসছিল তা তিনি মসজিদের দুয়ারে পৌঁছানোর আগে বুঝতে পারেননি। মসজিদের দুয়ারে আসতেই এক রুষ্ট কণ্ঠে হাহাকার করে উঠল অনুসরণকারীরা, হায় ইমাম, এই পদের অমর্যাদা করে আপনি মদ কিনলেন কোন সাহসে? ক্ষিপ্ত জনতা রুমির ওপর ঝাঁপিয়ে পড়ল। তারা তার আলখাল্লার নিচ থেকে সেই বোতলটি টেনে বের করল। রুমির মুখে কোনো শব্দ নেই। তিনি নিজের কৃতকর্মে লজ্জিত অবস্থায় পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। শুরু হল থুতু নিক্ষেপ। কেউ কেউ রুমির পবিত্র পাগড়িটি টেনে ধুলোয় ফেলে দিল। সম্মানের সেই আভিজাত্য মুহূর্তেই মাটিতে গড়াগড়ি খেতে লাগল। জনতার ক্রোধ বাড়তে থাকল। তারা মাওলানাকে হত্যার ইচ্ছে পোষণ করতে লাগল। তাদের চোখে রুমি তখন এক চরম ভণ্ড। রুমি অপরাধ বোধে ও ভয়ে নির্বাক হয়ে আকাশের দিকে তাকিয়ে যেন আশ্রয় খুঁজছিলেন। ঠিক তখনই মসজিদের ভেতর থেকে বেরিয়ে এলেন শামস তাবরিজি। তার শান্ত কিন্তু গম্ভীর কণ্ঠে এক অদ্ভুত তেজ ছিল। তিনি ধিক্কার জানালেন সেই উন্মত্ত জনতাকে, ধিক তোমাদের, তোমরা কোন বিবেকে ভেবে নিলে যে রুমির মতো মানুষ মদ্যপান করেন? শামস বললেন, শখ ওই বোতল, ওটায় আছে সিরকা, যা রান্নার জন্য ব্যবহৃত হয়। এই কি তোমাদের দীর্ঘদিনের ইমামের প্রতি বিশ্বাস? বোতলটি খোলা হলো, কিন্তু অবাক করার বিষয় হল সেখানে কোনো মদের গন্ধ নেই। বোতলটি সিরকায় ভর্তি। রুমি নিজেই অবাক হয়ে গেলেন, কারণ তিনি নিজের চোখে শুড়িওয়ালাকে মদ ভরতে দেখেছিলেন। মারমুখী জনতা মুহূর্তেই স্তম্ভিত হয়ে গেল। তারা লজ্জিত ও অনুতপ্ত হয়ে রুমির কাছে ক্ষমা চেয়ে অন্ধকারে হারিয়ে গেল। মসজিদে প্রবেশ করলেন গুরু শিষ্য। শামস জানালেন, আসার সময় আমি শুড়িওয়ালাকে বলে রেখেছিলাম, তুমি এলে সে যেন তোমাকে সিরকা ভর্তি বোতল দেয়। মাওলানা রুমি তখন অভিমানে ফেটে পড়লেন। তিনি চোখের জলে জিজ্ঞেস করলেন, কেন আমার এত বছরের কষ্টার্জিত সম্মান নিয়ে এমন নিষ্ঠুর ক্রীড়া করলেন আপনি? শামস রুমির চোখের দিকে তাকিয়ে হাসলেন। তিনি বললেন, যাতে তুমি এই জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটি পেতে পারো মাওলানা। শামস তাবরিজি বলতে থাকলেন, মাওলানা, মানুষের দেওয়া সম্মান মূলত এক ধরনের মোহ। সামান্য একটু সন্দেহের বশবর্তী হয়ে যারা তোমাকে চরম অপমান করল, প্রায় মেরেই ফেলেছিল, তারা তো তোমাকে কখনো সম্মানই করেনি। তারা সম্মান করে তাদের নিজেদের স্বার্থে, আর অপমানও করে নিজেদের স্বার্থে। মাওলানা, সৃষ্টির কাছ থেকে সম্মান খোঁজা বন্ধ করো। সম্মান প্রাপ্তির চেষ্টা করো কেবল স্রষ্টার কাছ থেকে। স্রষ্টার বিবেচনা মোহের মতো যখন তখন পরিবর্তিত হয় না। রুমির হৃদয়ে যেন এক বিশাল পাথর সরে গেল।
তিনি বুঝলেন, তার এতদিনের জ্ঞান ছিল কেবল বইয়ের পাতায়, কিন্তু আজ তিনি শিখলেন হাকিকাত। মানুষের সম্মানের উপর নির্ভরতা ত্যাগ করে তিনি হয়ে উঠলেন স্রষ্টার এক নিবেদিত প্রাণ। সেই রাতের অপমানের পরেই জন্ম নিয়েছিল এক নতুন রুমি, যার কাছে দুনিয়ার সব মোহ তুচ্ছ হয়ে গিয়েছিল। আপনি কি স্রষ্টার সন্তুষ্টির জন্য নিজের ইগো বা অহংকার বিসর্জন দিতে তৈরি? সাথে থাকুন নিউজ স্টোরিজের। আল্লাহ হাফেজ।